নমস্কার সবাইকে। আজ বলবো কলকাতার একটি 300 বছরের পুরনো মন্দিরের সামান্য কিছু কথা। যে মন্দির জন্ম এবং মৃত্যুর মাঝখানে দোদুল্যমান, যে মন্দিরে মূলত মহাকালের পুজো হয়, সেই মন্দিরটি হচ্ছে ভূতনাথ মন্দির। এই ভূতনাথ মন্দির থেকে সরাসরি চিত্র সাংবাদিক মৃত্যুঞ্জয় রায় যে ছবিগুলি পাঠিয়েছেন বা ভিডিওগুলি পাঠিয়েছেন, সেগুলো মূলত আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করলাম। সেখানকার ট্রাস্টি সদস্য সঞ্জয় রায় কি বলছেন এবং সেখানকার হিন্দু সৎকার সমিতির কোষাধ্যক্ষ কি বলছেন, তার সমস্ত কিছু আমি আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি। একটু বড় হচ্ছে ভিডিওটা, দেখার অনুরোধ রইল। কলকাতাকে জান, এই ভিডিও মূলত তাদের জন্যে। আসুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলুন ভিডিওয়ে যাই সরাসরি।
দিদি, শ্রাবণ মাসে আসলেন, বাবার দর্শন করলেন, কিরম লাগছে?
একবারে বাবার আমাদের সকলকে আশীর্বাদ করুন, ধৈর্য দিক এবং আমরা সকলেই সুন্দর কাজ এবং প্রত্যেকেরই প্রতি আমাদের ভালোবাসা, স্নেহ, এইটা যেন বাবা আমাদের মধ্যে সে শক্তি দেয়, এটাই আমাদের কাজ।
আর এত ভক্তদের কিছু বলবেন কি?
না না, সকলেই ভালো থাকুক।
হ্যাঁ,
ভক্তি মে হি হ্যায় শক্তি।
সবার মঙ্গল হোক।
সবার মঙ্গল। একটু দিস, হ্যাঁ?
দেখতেই পেলেন, আলাদা করে পরিচয় করানোর কিছু নেই, ইনি sasipanja। আসলে ভূতনাথ মন্দির এমন এক অদ্ভুত মাহাত্ম্যময় মন্দির যেখানে সবাই আসেন, নেতা অভিনেতা থেকে শুরু করে নেত্রী অভিনেত্রী সবাই এখানে আসেন, পায়ের মানে এখানে এসে পুজো দেন। তো আসুন আজকে আমরা দেখতে থাকি এবং জানতে চেষ্টা করি এই ভূতনাথ মন্দিরের সমস্ত গল্প, সমস্ত রহস্য, সমস্ত কথা। আসুন শুনে নিন।
এটা বলা হয় যে প্রায় 300-350 বছর আগে এখানে সব নিম কাঠের জঙ্গল ছিল। তখন দাহ করতে, অন্ত্যেষ্টি করতে লোকেরা আসতেন, সেখানেই বাবার উদ্ভব হয়। পরবর্তীকালে ব্রহ্মানন্দ ব্রহ্মচারী বলে একজন অঘোরী সাধু এই একদম এখানে শিবলিঙ্গ স্থাপন করেন এবং পুজো করতেন। পরবর্তীকালে হিন্দু সৎকার সমিতিকে দেয়া হয় এই মন্দির, তারাই বর্তমানে হিন্দু এটা পরিচালনা করে। এটা কামনালিঙ্গ, মানুষ এখানে আসেন, দেখছেন আপনারা প্রচুর ভিড়, বুঝেছেন? এখানে মানুষ আসেন তাদের কামনা পূর্ণ করার জন্য। এমন একটা কথিত আছে এখানে যে যারা 52 সপ্তাহ বাবার কাছে আসে, বাবা নিশ্চয়ই তাদের কামনা স্থির করেন। এই হলো বাবার মহিমা। এবং আর একটা বিষয় এই মহিমার পক্ষে বলি, এটা সবাই জানে না, সেটা হচ্ছে যেহেতু বাবা এখানে শ্মশানেশ্বর, সেই জন্য আপনি ভারতবর্ষে প্রচুর মন্দির দেখবেন, কিন্তু শ্মশানে মন্দির এবং বাবার সেখানে পীঠ আছে, এটা একমাত্র নর্মদার তীরে কোটেশ্বর আর এখানে ভূতনাথ। এর বাইরে আমি অন্তত ব্যক্তিগতভাবে কাউকে জানি না।
একটা কথিত আছে যে এখানকার বাবা যে রয়েছেন তাকে চিতার ভস্ম দিয়ে অভিষেক করা হয়, তারপরে
হ্যাঁ হ্যাঁ, একদম এটা ঠিক। এটা হচ্ছে যে যেরকমভাবে আপনার মহাকালেশ্বরের পুজো হয়, সেখানেও ভস্য দিয়ে ভস্মারতি হয়, আমাদের এখানেও ভোরবেলা যখন মন্দির খোলা হয় তখন এই পাশেই হচ্ছে চিতার কাঠ নিয়ে এসে তাই দিয়ে বাবার আরতি করা হয় সকালে এবং সন্ধেবেলায় যখন আরতি হয় তার আগেও। এটা একটা রীতি, বহু প্রাচীন রীতি, এবং এইভাবেই বাবার পুজো করা হয়। আর বাবার এখানে ভোগ প্রসাদ যা দেয়া হয়, আমরা যেটা বাবার সামনে দিই, সেটা এইখানে যত দেখছেন গরিব ভক্তরা আছেন তাদের মধ্যে সকালবেলা আমরা লাইন করে এটা বিলি করে দিই। এইটা হচ্ছে বাবার মহিমা। এই মহিমা চতুর্দিকে দিন দিন বাড়ছে এবং এই ভিড় কিভাবে যে আমরা এই ছোট মন্দিরের মধ্যে সামাল দেবো আমরা বুঝতে পারছি না।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সন্দীপ কুমার মুখোপাধ্যায়। এখানে লাখো লাখো লোক আসে। একটা ঘটনা বলি, আমরা সিকিউরিটি যারা আছে তাদের কাছে দিয়েছিলাম মেশিন যে গুনুন কত লোক ঢুকছে, আমরা পারিনি সেই গণনা করতে। এখানে লাখো লাখো লোক আসেন এবং তারা বাবার কাছে প্রতি সোমবার আসেন। এছাড়াও প্রত্যেক দিনই ভিড় হচ্ছে। হ্যাঁ, এর মধ্যে আমরা প্রশাসনের যথেষ্ট সহযোগিতা পাই, যার জন্য তবু আমরা এটা ভালো করে ম্যানেজ করতে পারছি।
শ্রাবণ মাসের কি মহিমা
শ্রাবণ মাস তো বাবার মাস, এই সময় তারকেশ্বরের যে মহিমা এখানেও তাই। হাজার যারা ওখানে যেতে পারেন না তারা এখানে আসেন বাবা ভূতনাথের কাছে। হ্যাঁ, বাবা ভূতেশ্বরের ওই যে বললাম এটা কামনা লিঙ্গ, এখানে যে যা কামনা করে আসে সেটা পূর্ণ হয়।
আপনার নাম?
আমার নাম সন্দীপ কুমার মুখোপাধ্যায়, আমি হিন্দু সৎকার সমিতির অছি পরিষদের সদস্য এবং কোষাধ্যক্ষ।
প্রশাসনের সহযোগিতা এবং ভলেন্টিয়ারদের অকুণ্ঠ পরিশ্রম, সিভিল ডিফেন্স, সিকিউরিটি, পুলিশ, প্রশাসনের সমস্ত মানুষ আমাদের প্রচণ্ডভাবে সহযোগিতা করছে। আমরা আপ্লুত, আনন্দিত যে তাদের পাশে পেয়েছি এবং আমাদের যে ভলেন্টিয়াররা নিঃস্বার্থভাবে সারা দিন ধরে তারা এখানে কাজ করে চলেছে।
শ্রাবণ মাস স্পেশালিটি কি ভূতনাথ মন্দির?
স্পেশালিটি এই শ্রাবণ মাস মানে হচ্ছে বাবা ভূতনাথের জন্ম মাস। এই জন্ম মাসেতে বাবা এই মাসে জন্মেছিলেন এবং ভূতনাথ হচ্ছেন শ্মশান শিব। এই শ্মশান শিব একমাত্র এই ভূতনাথ মন্দিরেতেই যে আরতি হয় সেই আরতিটা ভস্ম আরতি, এবং এখানে হয়, মহাকালে হয়, আর নর্মদার পাশে কোটেশ্বর মন্দিরে হয়। ভারতবর্ষের এই তিন জায়গাতে এই পুজোটা হয়, মানে মহাকালের পুজো, বাবা ভূতনাথের পুজো এবং শ্মশান থেকে কাঠ এনে সেই কাঠে আরতি হয়। এটা আমাদের বিশেষত্ব মন্দিরের।
একটা জিনিস দেখা যায় যে শ্মশান কালী বহু রয়েছে মন্দির, কিন্তু শ্মশানে শিব মন্দির খুব কম।
খুব কম। এটাই ভারতবর্ষের দুটো জায়গা আছে, একটা হচ্ছে নর্মদার পাশে কোটেশ্বর আর ভূতনাথ মন্দির। এই দুটোতে শ্মশান শিব, শ্মশানের পাশেই শিবের অধিষ্ঠান। এখানেতে একদিকে জীবন, একটা পাঁচিলের এক পাশে জীবন আর এক পাশে মৃত্যু, এইভাবেই বাবা ভূতনাথ এখানে বিরাজ করছেন।
মানুষ এখানে কেন আসে?
মানুষ আছে তাদের কামনা বাসনা এসব পাওয়ার জন্য। তারা ভীষণভাবে, এটা কামনা লিঙ্গ, এই কামনা লিঙ্গতে আপনি যা চাইবেন, যদি কারোর ক্ষতি না হয় আপনি সেটা পাবেন এখানে।
যে দর্শনার্থীরা আসছে তাদেরকে কি বলবেন?
আপনারা আসুন, বাবার পুজো করুন, বাবার কাছে নিজের মনস্কামনা জানান, বাবা নিশ্চয়ই আপনাদের এ করবেন। এবং মানুষ এখানে তো আমি দেখেছি আমার জীবন দিয়ে যে মৃত্যুর মুখ থেকে মানুষ বেঁচে গেছে, প্রচুর মানুষের নানা সমস্যা নিয়ে না এখানে আসে, তাদের সেই সমস্যা এখানে মিটে যায়। বাবা এইভাবেই এখানে বিরাজ করছেন, বাবা প্রত্যেকের জন্য।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় রায়, আমি ট্রাস্টি ভূতনাথ মন্দির।
শুনলেন আপনারা নিজে কানে, 300 বছরের পুরনো এই ভূতনাথ মন্দির আসলে বহু বছর আগে এক অঘোরী বাবা, ব্রহ্মানন্দ আচার্য নামে এক অঘোরী বাবা এসেছিলেন এই শ্মশানের ধারে। তিনি প্রথম এই শিবলিঙ্গকে স্থাপন করেন বলা যেতে পারে। এই মানে তিনি চিতাভস্ম দিয়ে এখানে পুজো অর্চনা করেন সেই সময়তে। ভূতনাথ মন্দিরে মূলত মহাকালের পুজো হয়। শিব ঠাকুরের আরেকটি রূপ এই মহাকাল। শিবলিঙ্গটি আরতি করা হয় শোনা গেছে এবং আমি দেখেওছি যে চিতাভস্মের ছাই দিয়ে সেখানে আরতি করা হয়। তো আপনাদের আশা করছি ভিডিওটা ভালো লাগছে। আমি সাউন্ড একটু কমিয়ে দিয়েছি, কারণ সাউন্ডটা অনেক বেশি থাকার জন্য আপনাদের হয়তো অসুবিধে হতে পারে। সেই জন্য যারা কলকাতাকে ভালোবাসেন, কলকাতার পুরনো প্রাচীন ইতিহাস জানার জন্য আগ্রহ রাখেন, এই ভিডিও মূলত তাদের জন্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের আবেগ, যেভাবে মানুষ পুজো দিচ্ছেন, ঘন্টা বাজাচ্ছেন, এগুলো সবটাই আবেগ। এই আবেগ আমাদের বাঙালিদের মধ্যেই আছে, এই আবেগ আমাদের কলকাতার মানুষের মধ্যে আছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ভূতনাথ মন্দির যারা আসেননি কখনো, তাদের কাছে অনুরোধ রইল, তারা আসুন, ভূতনাথ মন্দিরে পুজো দিন। এই মন্দির ভীষণ জাগ্রত। এই দেখুন নন্দী মহারাজ, নন্দী মহারাজকে প্রণাম জানাই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই অনুরোধটুকু রইল। আশা করি ভালো লাগলো আপনাদের এই ভিডিও। আমি ইচ্ছে প্রকাশ করছি আপনাদের কাছে এরকম আরও বিভিন্ন তথ্য কলকাতার সম্পর্কে জানবার জন্যে আমাকে কমেন্ট করুন, লাইক শেয়ার করবেন, অবশ্যই এই অনুরোধটুকু আপনাদের কাছে রয়েছে। এবং আমি চেষ্টা করব আগামী দিনে এমন আরও সুন্দর সুন্দর ভিডিও ঠনঠনিয়া কালীবাড়ি থেকে শুরু করে বিভিন্নকে আকর্ষণ করে সেই সমস্ত স্থানের ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন যাতে আমার ভিডিওগুলো সরাসরি আপনাদের কাছে চলে আসে নোটিফিকেশানের আকারে। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।